বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা হচ্ছি প্রান্তিক পর্যায়ের উদ্যোক্তা। আমরা সরাসরি ফিল্ডে কাজ করি, ফিল্ডে বা সরাসরি কর্মীদের সাথে কাজ করে থাকি। আমরা নিজেরা ছাপিয়ে কর্মীদের কাজ করতে দেই। সেখান থেকে উঠে এসেছে এই জামাগুলো। এই জামাগুলো এখন আবার ওয়াশ আয়রন করতে দেওয়া হবে। ওয়াশ আয়রন করার জন্য চলে যাবে। তো তারপরে সেখানে যখন এই সব কিছু প্রসিডিউর শেষ হয়ে যাবে, তখন অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা, আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি এজন্যই যে আমরা অন্যান্য বড় বড় পেজের মতো খুব সুন্দর করে লাইটিং করে চাকচিক্য করে দেখাতে পারি না। কারণ হচ্ছে আমাদের অনেক কাজ করতে হয়। এই কাজগুলো করতে করতে আসলে আমরা সময় পাই না। আসলে আমাদের ভিডিও করা বা লাইটিংয়ের প্রসিডিউরের জন্য এগুলো সময়ের স্বল্পতার জন্যই আমরা এভাবে একটু দেখিয়ে নিচ্ছি, যাতে আপনাদের বিশ্বাসযোগ্য হয়। এজন্য আপনি দেখাচ্ছি। আর স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। যারা আমাদের সাথে বিজনেস করতে চান বা আমাদের কাছ থেকে ছাপিয়ে নিতে চান বা কাজ করে নিতে চান, তারা আমাদের কাছ থেকে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন।